আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৩৭টি আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর মধ্যে দিনাজপুর জেলার ৬টি আসনের মধ্যে ৫টিতে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। একটি আসনে এখনও কোনো প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। একই সঙ্গে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে তিনটিতে আসনে প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন, তার মধ্যে দিনাজপুর ৩ সদর আসনও একটি। সোমবার ৩ নভেম্বর সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংসদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিনাজপুর সহ সারা দেশের প্রার্থীদের তালিকা ঘোষণা করেন। ঘোষিত তালিকা অনুযায়ী দিনাজপুর জেলা প্রার্থীরা হলেন: দিনাজপুর ১ বীরগঞ্জ কাহারোল মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর ২ বোচাগঞ্জ বিরল মোহাম্মদ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক, দিনাজপুর ৩ সদর বেগম খালেদা জিয়া, দিনাজপুর ৪ খানসামা চিরিরবন্দর মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর ৬ বিরামপুর হাকিমপুর নবাবগঞ্জ ঘোড়াঘাট অধ্যাপক AZM Zahid Hossain, Dinajpur ৫ প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। প্রার্থীদের সংক্ষিপ্ত পরিচিতি। দিনাজপুর ১ বীরগঞ্জ কাহারোল আসনের প্রার্থী মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম একজন শিল্পপতি এবং বীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি। এটি তার প্রথম জাতীয় সংসদ নির্বাচন। দিনাজপুর ২ বোচাগঞ্জ বিরল আসনের প্রার্থী মোহাম্মদ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক বোচাগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি। তিনি দ্বিতীয়বারের মতো নির্বাচনে অংশ নিচ্ছেন। দিনাজপুর ৩ সদর আসনের প্রার্থী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ও তৎকালীন সুরেন্দ্রনাথ কলেজে অধ্যয়ন করেছেন। ১৯৬০ সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে তার বিয়ে হয়। ১৯৮২ সালের ২ জানুয়ারি তিনি বিএনপিতে যোগ দেন। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তিনি তিনবার প্রধানমন্ত্রী নির্বাচিত হন। দিনাজপুর সদর আসন থেকে এটি তার দ্বিতীয়বারের প্রার্থিতা। দিনাজপুর ৪ খানসামা চিরিরবন্দর আসনের প্রার্থী মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া একজন সাবেক সংসদ সদস্য। তিনি পূর্বে বিএনপি থেকে নির্বাচিত হয়ে জাতীয় সংসদে দায়িত্ব পালন করেছেন। দিনাজপুর ৬ বিরামপুর হাকিমপুর নবাবগঞ্জ ঘোড়াঘাট আসনের প্রার্থী অধ্যাপক AZM Zahid Hossain, যিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং দলের কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য। এটি তার প্রথম জাতীয় সংসদ নির্বাচন। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৩৭টি আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর মধ্যে দিনাজপুর জেলার ৬টি আসনের মধ্যে ৫টিতে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। একটি আসনে এখনও কোনো প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। একই সঙ্গে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে তিনটিতে আসনে প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন, তার মধ্যে দিনাজপুর ৩ সদর আসনও একটি।
সোমবার ৩ নভেম্বর সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংসদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিনাজপুর সহ সারা দেশের প্রার্থীদের তালিকা ঘোষণা করেন। ঘোষিত তালিকা অনুযায়ী দিনাজপুর জেলা প্রার্থীরা হলেন: দিনাজপুর ১ বীরগঞ্জ কাহারোল মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর ২ বোচাগঞ্জ বিরল মোহাম্মদ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক, দিনাজপুর ৩ সদর বেগম খালেদা জিয়া, দিনাজপুর ৪ খানসামা চিরিরবন্দর মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর ৬ বিরামপুর হাকিমপুর নবাবগঞ্জ ঘোড়াঘাট অধ্যাপক AZM Zahid Hossain, Dinajpur ৫ প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। প্রার্থীদের সংক্ষিপ্ত পরিচিতি। দিনাজপুর ১ বীরগঞ্জ কাহারোল আসনের প্রার্থী মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম একজন শিল্পপতি এবং বীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি। এটি তার প্রথম জাতীয় সংসদ নির্বাচন। দিনাজপুর ২ বোচাগঞ্জ বিরল আসনের প্রার্থী মোহাম্মদ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক বোচাগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি। তিনি দ্বিতীয়বারের মতো নির্বাচনে অংশ নিচ্ছেন। দিনাজপুর ৩ সদর আসনের প্রার্থী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ও তৎকালীন সুরেন্দ্রনাথ কলেজে অধ্যয়ন করেছেন। ১৯৬০ সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে তার বিয়ে হয়। ১৯৮২ সালের ২ জানুয়ারি তিনি বিএনপিতে যোগ দেন। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তিনি তিনবার প্রধানমন্ত্রী নির্বাচিত হন। দিনাজপুর সদর আসন থেকে এটি তার দ্বিতীয়বারের প্রার্থিতা। দিনাজপুর ৪ খানসামা চিরিরবন্দর আসনের প্রার্থী মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া একজন সাবেক সংসদ সদস্য। তিনি পূর্বে বিএনপি থেকে নির্বাচিত হয়ে জাতীয় সংসদে দায়িত্ব পালন করেছেন। দিনাজপুর ৬ বিরামপুর হাকিমপুর নবাবগঞ্জ ঘোড়াঘাট আসনের প্রার্থী অধ্যাপক AZM Zahid Hossain, যিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং দলের কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য। এটি তার প্রথম জাতীয় সংসদ নির্বাচন। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা।